বেহাল রাস্তা সংস্কারের উদ্যোগ নেই গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের। বাধ্য হয়েই বেহাল রাস্তা সংস্কারের কাজে হাত লাগালেন গ্রামবাসীরা নিজেরাই। গ্রাম প্রধানের বক্তব্যে ক্ষুব্ধ হয়ে নিজেরাই রাস্তা সংস্কারের কাজে হাত লাগালেন গ্রামবাসীরা। গ্রামটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত মডেল গ্রাম, কিন্তু গ্রামের একাধিক রাস্তা ভগ্ন দশায় পরিণত হয়েছে। মুষলধারায় বৃষ্টিতে ধস পড়ে গ্রামের রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধানের বক্তব্য, যারা পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে যাতায়াত করবে তারাই রাস্তাটির সংস্কার করতে পারবে। একজন জনপ্রতিনিধির এমন কথায় ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামের মানুষ। তারা সকলে একত্রিত হয়ে নিজেরাই বেহাল রাস্তা সংস্কারের কাজে হাত লাগাতে শুরু করেন। আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে সেই চিত্রই ধরা পড়েছে ত্রিপুরা উত্তর জেলা কদমতলা ব্লক এলাকার ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডে। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সকল গ্রামবাসীরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট দৃষ্টি আকর্ষণ করেছেন। কদমতলা RD ব্লকের অন্তর্গত ব্রজেন্দ্রনগর গ্রামের রাস্তাটি সংস্কার করে যেন সেটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়।
আমরা তো বেটা মানুষ হয়েছে আওয়া যাওয়া করি আর, কিন্তু বাচ্চারও আমরা আমার ছেলে ওই অন্য সামনে পড়ে, কিন্তু এই রাস্তা বৃষ্টি যদি পড়ে আছে মানে স্কুল বন্ধ, মানে আওয়া যাওয়া বন্ধ।
কোন স্কুলে পড়ে?
ও তো ও
কি নাম স্কুলের?
JB school,
কি JB school?
Colony, colony Motkasara JB school,
এটা কোন পঞ্চায়েত?
এটা ব্রজনগর পঞ্চায়েত, 4 নম্বর।
কত নম্বর ওয়ার্ড? পাড়াটার নাম কিতা?
পাড়াটার নাম, আমরা পাড়াটার নাম হইল ব্রজনগর কলোনি, আর এই সাইড হইল মটকাছড়া।
পঞ্চায়েত জানাইছেন না কোনোদিন?
এটা তো পঞ্চায়েত আমরা প্রধানও আমরা রখানো।
কি নাম?
এখন মহিতুজ দাস পরে এনে আছে আমরা রিঙ্কু প্রধান,
তো তারা জানাইছেন নি?
এটা সবাই সব
তো তারা কিতা কইছে?
তারা কিছু ইয়ে
কতদিন থেকে এরকম সমস্যা?
কত এটা তো বহুত দিন, এটা তো মানে 4-5 বছর হইয়া আছে এরকম। ওদিকে একটু নিচে নামিয়া তো পঞ্চায়েত আছে না রাস্তা,
এর আগে কিরকম আসতো? 4 বছর আগে
কিছুটা ভালো আছে,
ও তো একটু পয়লা যখন ইয়ে আছিল কিছু
কিছুটা ভালো আছে।
মানে মাটি আসলো না পিচ আসলো না কিতা আসলো?
না, এরকম আছে মানে সাইডে জঙ্গল জঙ্গল এগুলো একটু পরিষ্কার।
না না ওরকম কিছু যে রাস্তা কোনোদিন হয়েছে না, এগুলো জেলা আছে
রুগী উগি বৃষ্টি বৃষ্টি হইলে রুগী টুগি আমরা নেই বা ওখানে তো গাড়ি আইতো না
গাড়ি
এদিকে তো আর মনে করেন যে না, এইদিকে রুগী টুগি আইলে এদিকে আমরা না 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 এদিকে নেই, মানে এদিকে গাড়ি উঠেন না, এদিকে তো প্রচুর পরিবার।
মোটামুটি।
প্রায় টোটাল লাগাই তাই 100-র উপরে।
আমরা এখানে আছি।
অল্প ঢালাই, তারপরে অল্প সলিং, তারপরে মানে পুরা খাসা রাস্তা, এদিকে মানে মানুষ যাইতে হইতে পারে না, অনেক কষ্ট যাইতে হইতে। তারপরে ওখানে একটা স্কুল আছে, স্কুলের বাচ্চাগুলা যাইতে হইতে পারে না রাস্তা, বৃষ্টি হলে তো এদিকে আইতেও পারে না, স্কুল বন্ধ করে দেয়।
আপনার পিছনে কি এটা রাস্তা নেই?
এটা রাস্তা পুরো রাস্তা, মানে পুরো রাস্তায় মানে 2000 জঙ্গল, মানে এটা জীবনেও কাজ হয় না। আমরা তো কিন্তু ওখানে আছে দেখে মানে এই রাস্তা জীবনে দাঁড় দিয়ে ওখানে জঙ্গল পর্যন্ত সাফাই করা হয়।
কতটা পরিবার আছে এদিকে?
এদিকে প্রায় 50-60 পরিবার আছে।
তারা কি একমাত্র এদিকে রাস্তা?
ওদিকে ওদিকে ওদিকে
শুধু এই দেখুন না, বাইকের দাগ আছে, বাইক নিয়ে সব এদিকে আওয়া লাগে।
তারপরে খাজুস থাকে দিয়ে খাজুস তাহলে ওদিকে আইতে লাগে তারা, বা ওদিকের মানুষও যাইতা কিরকম যাইতা, বিশেষ করে স্কুলে বাচ্চাগুলো লাই প্রবলেম হয়।
তো বৃষ্টি টিষ্টি দিলে কিরম যাওয়া আসো?
বৃষ্টি হলে তো যাওয়াই যাওয়া যায় না, তো বাচ্চাগুলো আইতে পারেন না স্কুলও।
বৃষ্টি দিলে তো আর যাওয়াই হয় স্কুল বন্ধ, স্কুল বন্ধ থাকে স্কুলে।
পঞ্চায়েত কর্তৃপক্ষের জানাইছেন নি?
এটা তো তখন
আমরা ওই রাস্তাটা জানানি হয়েছে, এটা জানানি পরে তো কাজ হয়েছে না। এটার কথা তো তারা খোয়া হয়েছে আগে, অনেক আগে খোয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হন না।
খোয়া হয়েছে, আমরা কইছি মেম্বার মেম্বারে, তারা আমার কোনো গুরুত্ব দিচ্ছে না।
এই মাটির রাস্তা কতটুকু জায়গা আছে?
এইদিকে 200 কিলোমিটার মাটির রাস্তা,
এখান থেকে মনে করেন 200 কিলোমিটার হইব মাটির রাস্তা, 200 কিলোমিটার, 200 মিটার, 200
200 কিলোমিটার না 200 মিটার
200 মিটার, 200 মিটার
মিটার, 200 মিটার।
মাটি?
মাটির রাস্তা, সেই ওই রকমই রাস্তার কন্ডিশন খারাপ
এরপরে আবার কতক্ষণ জায়গা আছে পেপার ব্লক।
দিয়া যাচ্ছে অনেক আমরা।
প্রায় 25 বছর ধরে দিয়া আমরা ওই রাস্তাটা দিয়ে আমরা আসা যাওয়া করি, আসা যাওয়া, কিন্তু একটা মানুষে এই রাস্তাটা দেখে না। সিপিএমের আমলা এখন দেখেন বিজেপি আইছে, বিজেপির আমলা আমরা রাস্তাত কাজ নাই। এই আমরা এই রাস্তা দিকে কিরকম মাটিতে আপনারা কইন। এটা ব্রজেন্দ্রনগর দেবপাড়া 4 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? ওখানে কি এর কাজ করতো এটা?
এটা তো আমরা যখন প্রধানরে গিয়ারিয়া কইছি কাজের কথা, তখন প্রধানে কইছে যার যার ওয়ার্ড হে কাজ করতো, যার জির কাজ যার জিয়ে করতো। তো আমরা কি আমরা রাস্তার দিকে যাইতে হইলে তো আমরা কাজ করতে লাগবো।
কি কাজের কথা কইছে?
এই যে আমরা এই রাস্তার খুব অসুবিধা, আমরা রাস্তার যখন বৃষ্টি দেয় তখন আমরা এই রাস্তার দিকে আসতে পারি না।
ফুলাফান স্কুলে যেতে পারে না।
ফুলাফান যে স্কুলে যাইতো না, কত আচার বিচার খায় ফুলাফানে।
মানে ওই মাটিটা গইলা পড়ছে রাস্তা।
ও গইলা পড়ছে।
কি নাম প্রধানের?
তো আজকে
প্রধানের শঙ্কর চেয়ারম্যান, শঙ্কর দাস নাকি মই
আরো আছে রাস্তা সামনে দিয়ে আরো আছে।
পর্যন্ত দেখে না,
এই রাস্তা দিয়ে মানে কতটা পরিবার যাতায়াত করে?
কেন বহুত পরিবার আছে, 52 পরিবার না, 52 পরিবার।
মানে এই মাটিটা আপনারা সবাই ফেলাইরা
ও আমরা ফাইলাই।
ওই আমরা সবাই ফালাইয়া কিতা কম, আমরা যাইতে হইলে তো আমরা ফালাইতে লাগবো।
কবে থেকে?
ও তো আজকে থাকি লাগছে।
কবে থেকে?
আজকে তাই কারিয়া লাগছি।
তো আপনারা তো বিডিওরে জানাইতে পারেন, বিডিওরে জানাইছেন নি?
ভিডিও।
এটা ভিডিওরে যে জানাইতাম, প্রধানে যে দায়িত্ব না, ভিডিওরিয়া যে জানাইতাম, এখন ভিডিও দায়িত্ব লইব কিনা, আমরা তো আমরা মনে করেন না পারতে আমরা কাজও লাগছি। ভিডিওরে জানাই, আমরা ভিডিওর নাম্বার আমরা কাছে মানে মনে করেন নাম্বার নাই, আমরা যে ফোন করতাম বা যোগাযোগ করতাম, আমরা না পারতে গিয়ে আমরা কাজও লাগছি। কীরকম আমরা চলাফেরা করতাম, একা কাজটা পর্যন্ত নাই, পর্যন্ত আমরা পাই না তো করছি আমরা। রেগার কাজ আজকে প্রায় 4-5 মাস ধরিয়া বন্ধ। গেছে বছর আমরা রেগার কাজ পাইছি না।